সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রব্বে করিমের দরবারে অসংখ্য নিয়ামতের শুকর ও সুজুদ, যে মহান রব্বে করিম আমাদেরকে হাজারো ফিতনার জামানায়, হাজারো গুনার জামানায়, হাজারো অসুস্থর মধ্যে, হাজারো সমস্যা, নিজের ব্যক্তিগতভাবে আফত বিপদ মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন জাল্লা জালালু শান শানু মুহাম্মাদুন আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আল্লাহ তাআলা আকরামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বছরের মধ্যে যদি তুমি গুনাহগার হয়ে থাকো, এই 40 বছরের মধ্যে রব্বে করিম শুধু মাফ করবে তাই না, রব্বে করিম তোমার মাফ করার সাথে সাথে রব্বে করিম তোমার ওই নেকটা ভরপুর করে দেবে তোমার আমলের মধ্যে, জিন্দেগানির মধ্যে। যে ব্যক্তি দিল থেকে ঈদগাহ ময়দানে আসার আগে আগে যখন বাড়ি থেকে প্রথম পাটা রাখবে, সামনের দিকে আগাইবে, ওই ব্যক্তি যদি দিল থেকে বলে, আল্লাহ না জানি আমার হায়াত কখন ফুরিয়ে যায়, না জানি আমার হায়াত কখন শেষ হয়ে যায়, ও আল্লাহ আমি আমার সকল মুসলমান ভাইকে আমার এলাকার যে যে সমস্যা ছিল ওই সমস্যাওয়ালা ভাইদেরকে আমি আমার দিল থেকে মাফ করে দিলাম আল্লাহ। আল্লাহ তাআলা খুশি হয়ে বলেন তো ওই ব্যক্তির দিলের খবর কি আল্লাহ জানে না? জানেনি? জানেনি ভাই? قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। কোন ব্যক্তি যদি দিল থেকে নিয়ত করে, যে কোনো নিয়ত করবে, রব্বে করিম সর্বপ্রথম জানে যায়। কে জানে? সর্বপ্রথম রব্বে করিম জানে। রব্বে করিম বলে, বান্দা তুই যে নিয়ত করছিস, তুই যে তোমার মুসলমান জাতিকে তুই মাফ করে দিছ, আমি এটা আমার দিল থেকে জানা হয়ে গেছে। সাহাবী, এই মিয়া আনসারী সাহাবী, গরিব সাহাবী মসজিদে নববীর মধ্যে ঢুকলো, প্রথম পাটা রাখলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা পিছনের দিকে তাকাও, এখন যে লোকটা ঢুকলো মসজিদে ওই ব্যক্তি আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে ওই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। দ্বিতীয় জুমাতে, প্রথম জুমাতে ঘোষণা দিল, দ্বিতীয় জুমাতে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ঘোষণা দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে মিম্বরে বসে আছে, আর আনসারী সাহাবী, গরিব সাহাবী মসজিদে নববীর ভিতরে যখন ঢুকলো, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় জুমার মধ্যে বলল, ও সাহাবীরা দেখো, এখন যে সাহাবী ঢুকবে ওই সাহাবী হলো জান্নাতি। কে বলেছে? আল্লাহ বলেছে। তখন তৃতীয় জুমার মধ্যে আবার প্রথম জুমা শেষ, দ্বিতীয় জুমা শেষ, তৃতীয় জুমার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা পিছনের দিকে তাকাও, এখন যে লোকটা, যে সাহাবী এখন ঢুকবে ওই সাহাবীটা হচ্ছে জান্নাতি। বলেন তো লোক একজন নাকি তিনজন? বুঝে থাকলে বলবেন, লোক কি একজন না তিনজন? একজন। প্রথম জুমাতে ঢুকছে, রসুল বলেছে জান্নাতি। দ্বিতীয় জুমাতে ঢুকছে, রসুল বলছে জান্নাতি। তৃতীয় জুমাতে ঢুকছে, রসুল বলছে জান্নাতি। তখন সাহাবীরা আশ্চর্য হয়ে বলল, ও রাসূল, প্রথম জুমাতে যখন ওই সাহাবী ঢুকে, আনসার সাহাবী, তখন আপনি ঘোষণা দিয়েছেন ওই ব্যক্তি জান্নাতি। দ্বিতীয় জুমাতে যখন ওই ব্যক্তি মসজিদে নববীর ভিতরে ঢুকে, তখন আপনি ঘোষণা দিয়েছেন ওই ব্যক্তি জান্নাতি। তৃতীয় জুমাতে যখন ওই আনসার সাহাবী, গরিব সাহাবী, ওই সাহাবী যখন মসজিদে নববী ঢুকছে, ও রাসূল আপনি দিয়েছেন জান্নাতি ঘোষণা, না জানি ওই সাহাবীর এমন কোন আমল আছে। তখন কিছু কিছু লোক আছে না জান্নাতের জন্য পাগল, ওই লোকগুলা দৌড়াইয়া নামাজ শেষ করার পরে ওই আনসারি সাহাবীর কাছে এক সাহাবী যায় বলতেছে, ও আনসারি সাহাবী, আমি অনেক গরিব এতিম, আমি অনেক অসহায়, আমাকে আপনার বাড়িতে থাকতে দেন। কি করতে দেন? মানে একটা উসিলা ধরছে, গরিব সাইজা ওই ব্যক্তির কাছে থাকবে, ওই ব্যক্তি কি এমন আমল করে যে সে জান্নাতি হয়েছে। ওই যে জান্নাতি সাহাবী, ওই সাহাবীর কাছে আরেক সাহাবী যায় বলতেছে, ও সাহাবী, ও ভাই আমার, আমাকে তোমার কাছে কয়েকদিন থাকতে দাও। বলল, ঠিক আছে, তুমি আমার কাছে থাকো। ওই সাহাবী ওই জান্নাতের আমলটা শেখার জন্য ওই সাহাবীর কাছে গরিব হয়ে আছে, কিন্তু দেখতেছে একদিন গেল, কোন জান্নাতি এমন কোন আমল দেখতেছে না যে আমল রব্বে করিম জান্নাতি হিসাবে ঘোষণা করবে। দ্বিতীয় দিন গেল, এমন কোন আমল দেখে না যে আমল দিয়ে ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। হয়তো দেখা যায় তাহাজ্জুদ, ইশরাক, অনেক ধরনের নামাজ পড়ে, অনেক আছে না সমাজে আল্লাহ তাআলা আল্লাহ ওয়ালা ভীরু অনেক আছে না মানুষ। হয়তো এমন লোক চাইতেছে যে না জানে ও কেমন আমল করে। দেখতেছে তিন দিন ওই সাহাবী 3 দিন ওই সাহাবীর বাড়িতে অবলম্বন করলো, কিন্তু 3 দিনের মধ্যে এমন কোন দামি আমল দেখে নাই। তখন ওই সাহাবী বলতেছে, ও ভাই, আজকে 3 দিন তোমার বাসায় আমি আছি, 3 দিনের মধ্যে আমি এমন কোন আমল তোমার দেখি নাই, এমন কোন দামি আমল দেখি নাই যে আমল দিয়ে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত লাভ করছো। আমাকে কি তুমি শিখাইয়া দিবা? শিখাইয়া দিবা কিভাবে তুমি জান্নাত লাভ করো, কিভাবে রাসূল তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে জান্নাতি ঘোষণা করেছে? আমার কথা বুঝেন ভাই? কিভাবে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে তোমাকে দুনিয়ার মধ্যে জান্নাতি ঘোষণা করেছে, তুমি কি ওই আমলটা আমাকে শিখাইয়ে দিবানি, শিখাইয়ে দিবানি? তখন ওই জান্নাতি ভাই বলতেছে, ও জান্নাত, ও ভাই, আমার কোনো এমন কোনো আমল নাই, আমার কোনো এমন কোনো দামি আমল নাই, কিন্তু মুঝে ভাই আমার একটা আমল আছে। একটা আমল, কয়টা আমল বলেন তো? কয়টা আমল? একটা আমল। সেটা বলে কি ভাই, আমাকে ওই আমলটা শিখাইয়ে দাও। বলে ওই আমলটা হচ্ছে আমি প্রতিদিন ঘুমানোর আগে সমস্ত আমার সাথে যে সেই সমস্যা হয়েছে, হিংসা হয়েছে আমার সাথে, সমাজ নিয়ে ঝামেলা হয়েছে আমার সাথে, মসজিদ ভিত্তিক ঝামেলা হয়েছে, যত সমস্যা আছে, আমি যখন রাতের বেলা যখন ঘুমাই, ঘুমানোর আগে আগে আমি সমস্ত মানুষকে আমি দিল থেকে মাফ করিয়া দিই। সুবহানাল্লাহ কইতেন না? ও দোস্ত, ওই সাহাবী বলতেছে, আমার কোনো আমল নাই, আমার কোনো দামি আমল নাই, কিন্তু একটা আমল আছে, আমার একটা আমল আছে, সেটা হচ্ছে যখন আমি রাত্রিবেলা যখন ঘুমায়া যাই, ঘুমানোর আগে আগে আমি আমার সমস্ত ভাইকে আমি দিল থেকে মাফ করে দিই। আর এই দিল থেকে মাফ করাটাকে আল্লাহ তাআলা এত পছন্দ করছে, এত পছন্দ করছে, যার কারণে রব্বি করিম রসুলের মাধ্যমে ওই লোককে তিন তিনবার জান্নাতি ঘোষণা করছে।